আসসালামু আলাইকুম। হুজুর বাসা কি এখানে? ও হুজুর বলতেছিলাম একটু কথা বলতাম আপনার সাথে। কথা হচ্ছে কি, আমার বন্ধু না তা ওর হচ্ছে একটা সমস্যা হয়েছে, ওর এই একটা কিডনি নষ্ট হয়ে গেছে, এখন ওর একটা কিডনি দরকার। তো আপনার সাথে তো মনে হচ্ছে যে মোটামুটি
মেসিং হবে।
আপনি কি যাবেন আমাকে সাথে একটু?
রক্ত গ্রুপ কি তোমার?
না। জি।
রক্ত গ্রুপ কি?
নেগেটিভ।
নেগেটিভ নেগেটিভ করতে একটু মিলে গেছে, একটু ওরে বাঁচান, ওর অনেক
না ভাই, আমার আমার এখন পা সমস্যা হয়, আমি তো ঠিক হাঁটতে পারি না।
চলেন একটু ওরে বাঁচান, আর ভালো হবে তো।
না,
মানুষকে বাঁচানো উপকার না, সবের কাজ না এটা।
তা তো জানি, কিন্তু আমার পা সমস্যা হয়।
আপনার পাশ কি হয়েছে?
তাকিয়ে আসলে কাছে জেনে আসি।
আমি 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 আপনার আস্তে আস্তে নিয়ে যাচ্ছি।
না।
ও আস্তে আস্তে হুজুরে উঠা গাড়িতে।
ভাই আসো আসো।
আচ্ছা আচ্ছা হুজুর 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 শোনো, আমরা প্র্যাঙ্ক করতেছিলাম, ভিডিও করতেছে ভাই।
ঠিক আছে।